HSC 26 ব্যাচ টেস্ট পরীক্ষা কিন্তু একবারে সন্নিকটে তোমাদের। এখন টেস্ট পরীক্ষার আগে তোমাদের আসলে কি কি করণীয় এই বিষয়গুলো তোমাদের সাথে একটু কথা বলবো। দেখো, ইন্টারমিডিয়েটের টেস্ট পরীক্ষাটা আসলে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আমরা দেখতেছি যেটা, সেটা হলো যে টেস্ট পরীক্ষাটা প্রত্যেকটা কলেজে সেকেন্ড পেপার হচ্ছে এবং তোমরা কিন্তু দীর্ঘ 7 থেকে 8 মাস এই সেকেন্ড পেপারটাই তোমরা কিন্তু পড়েছো। এখন তোমাদের যে উচিত যে বিষয়টা সেটা হলো যে টেস্ট পরীক্ষার জন্য তোমাদের এই সেকেন্ড পার্টটা একদম পুঙ্খানুপুঙ্খরূপে প্রস্তুতি নিয়ে তোমাদের কিন্তু এক্সামে উপস্থিত হয় এবং ভালো করে এক্সামটা দেওয়া। এবং তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে টেস্ট পরীক্ষাতে কিভাবে সবথেকে বেটার একটা রেজাল্ট করা যায়। কারণ তুমি যদি এই টেস্টে যদি খুব ভালো করে সেকেন্ড পেপারটা শেষ করতে পারো, তাহলে তোমার ফার্স্ট পেপারে যে ল্যাকিংসগুলো রয়েছে, তুমি কিন্তু টেস্টের পরে 2-1 মাস যদি একটু এফোর্ট দাও, তাহলে কিন্তু তোমার ভালো একটা প্রিপারেশন কিন্তু হয়ে যাবে বোর্ড পরীক্ষার জন্য। এই জন্য টেস্ট পরীক্ষাটাকে খুবই ফোকাস রেখে সেকেন্ড পেপারের যে পড়াগুলো রয়েছে সেগুলোকে খুবই ফোকাস রেখে তোমাদের কিন্তু এই টেস্ট পরীক্ষাটা দেওয়া উচিত। এখন ফিজিক্স তো খুবই একটা আতঙ্কের নাম। টেস্ট পরীক্ষাতেও তোমরা অনেকেই ফিজিক্সের সাজেশনটা জানতে চেয়েছো এবং ফিজিক্সে আসলে তোমরা কিভাবে A+ পাবে এই রোড ম্যাপটা কিন্তু তোমাদেরকে আমি একটু বলে দিব। দেখো, ফিজিক্স সেকেন্ড পেপার আমাদের কিন্তু আমরা জানি যে প্রায় 11টা চ্যাপ্টারের সমন্বয় কিন্তু ফিজিক্স সেকেন্ড পেপার। এখন এই 11টা চ্যাপ্টারের আমাদের কিন্তু যদি আমি সব কিছু পড়তে যাই তাহলে কিন্তু আমার পক্ষে ভালো করা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। এজন্য আমরা একটু ওই ওই চ্যাপ্টারগুলো পড়ব যে চ্যাপ্টার থেকে 100% সৃজনশীল আসবে এবং আমাদের কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে এমসিকিউর প্রিপারেশন নিতে হবে। আমি তোমাদেরকে সাথে একটু সেই বিষয়ে একটু কথা বলবো। দেখো, ফিজিক্সের যে সেকেন্ড পেপার যেটা আছে P2, এই P2-র যে 11টা চ্যাপ্টার, এই 11টা চ্যাপ্টারের মধ্যে আমি তোমাদেরকে একটু বলি, সেটা হলো যে 1 নম্বর চ্যাপ্টার, 2 নম্বর চ্যাপ্টার, 3 নম্বর চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার থেকে কিন্তু 100% তোমাদের কোশ্চেন থাকবেই। এবং দেখো এই 4 এবং 5 নম্বর চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার থেকে কিন্তু একটা সেট কোশ্চেন থাকবে এবং 6 নম্বর চ্যাপ্টার এবং 7 নম্বর চ্যাপ্টার এইখান থেকে কিন্তু আমাদের এক সেট কোশ্চেন থাকবে এবং 8, 9 এবং 10 এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু ফিজিক্সের একটা করে কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। এবং 11 নম্বর চ্যাপ্টার থেকে আসলে আমরা বিগত সালের অ্যানালাইসিস করে দেখি যে এখান থেকে এমসিকিউ ছাড়া আসলে অন্য কোনো কিছুই আসে না। এখন আমরা এই যে তোমাদের যে আমি 11 চ্যাপ্টারের কথা বলেছি, এই 11 চ্যাপ্টারের মধ্যে দেখো এখান থেকে এক সেট কোশ্চেন আসে সৃজনশীল, এখান থেকে এক সেট, এখান থেকে এক সেট, এইখান থেকে আসলে তিনটা সেট কোশ্চেন কিন্তু এখান থেকে। এবং এই যে একটা চ্যাপ্টার, এই যে একটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার, এখান থেকে কিন্তু এখান থেকে 3 সেট এবং এই জায়গা থেকে কিন্তু 3 সেট। এই যে তোমার 6 সেট কোশ্চেন কিন্তু তোমরা এখান থেকে কিন্তু পাচ্ছ। এই যে 6টা চ্যাপ্টার, এই 6টা চ্যাপ্টার কিন্তু 6 সেট কোশ্চেন কিন্তু পাচ্ছ। এবং দেখো এবার আসলে 4 এবং 5 এই দুটো চ্যাপ্টার থেকে যে কোনো একটা সৃজনশীল হবে কিন্তু এখান থেকে। এখন আমাদের এবছরটা বেশি গুরুত্বপূর্ণ আমরা যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে বিভিন্নভাবে আমাদের কাছে মনে হচ্ছে যেটা, সেটা হলো যে এই যে চতুর্থ চ্যাপ্টার, এখান থেকে কিন্তু কোশ্চেনের সম্ভাবনাটা রয়েছে। এবং এই যে 6 এবং 7, এই 6 এবং 7 নম্বর যে চ্যাপ্টার রয়েছে তার মধ্যে থেকে এই 6 নম্বর চ্যাপ্টার থেকে কোশ্চেনের সম্ভব কিন্তু সব থেকে বেশি। এখন এইভাবে তোমাদের কিন্তু 8 সেট কোশ্চেন কিন্তু তোমাদের এভাবে হবে। এখন তোমাদের কিন্তু যেটা করতে হবে সেটা হলো যে তোমাদের সিলেকশন করতে হবে যে এই যে 8টা চ্যাপ্টারের কথা আমি বললাম, এই 8টা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে সিলেকশন করতে হবে যে তুমি কোন কোন চ্যাপ্টারগুলো বেশি ভালো পারো, সে সকল চ্যাপ্টারগুলোকে তুমি রিঅ্যারেঞ্জ করে তুমি সেই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু তুমি প্রিপারেশন নিবা। এখন তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হলো যে তুমি এমসিকিউর যে ব্যাপারটা আছে, যে এমসিকিউ কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু তোমার এমসিকিউ কোশ্চেন থাকবেই। এখন আমি তোমাদেরকে যেটা বলবো সৃজনশীলের জন্য যেটা বলবো সেটা হলো যে আমি যে তোমাকে 8টা চ্যাপ্টার দিয়েছি, এই 8টা চ্যাপ্টার I mean 1 2 3 4 6 8 9 10, এই 8টা চ্যাপ্টারে তুমি এখান থেকে 6টা বা 7টা চ্যাপ্টার বা 8টা চ্যাপ্টার তুমি সিলেকশন করে নাও যে আমি এখান থেকে সৃজনশীল অ্যান্সার করব। তুমি যদি 5টা চ্যাপ্টারও এখান থেকে সিলেকশন করো তাহলে তোমাকে কিন্তু 5 সেট কোশ্চেনের সম্ভাবনা রয়েছে। এবং তুমি এমনভাবে 5টা বা 6টা চ্যাপ্টার পড়ে যাও, ওই চ্যাপ্টারের আদ্যপান্ত পড়ে যাও যাতে তোমার যা আসে তুমি যেন সেটাই অ্যান্সার করতে পারো। এবং যে চ্যাপ্টারগুলো তুমি সৃজনশীলের জন্য অ্যান্সার করবা না, তুমি সেই চ্যাপ্টারগুলো এমসিকিউর জন্য পুঙ্খানুপুঙ্খরূপে দেখে যাও। এভাবে তুমি কিন্তু টেস্ট পরীক্ষাটা ভালো দিতে পারো। প্রিয় শিক্ষার্থী, টেস্ট পরীক্ষা যদি ভালো দাও বা ফিজিক্স সেকেন্ড পেপার যদি এখান থেকে যদি ভালো একটা প্রস্তুতি নিয়ে তুমি যদি এক্সামটা দাও, তাহলে কিন্তু তোমার সেকেন্ড পেপারের যে প্রেশারটা থেকে যাচ্ছে টেস্ট পরীক্ষার পরে ফাইনাল পরীক্ষার আগে, তাহলে কিন্তু তুমি এখান থেকে কিন্তু একটু পরিত্রাণ পেয়ে যাচ্ছ। টেস্ট পরীক্ষার পরে তোমরা যেটা করবা সেটা হলো যে ফার্স্ট পেপারটা ভালো করে রিভিশন করবা এবং সেকেন্ড পেপার তোমার যে যেখানে যেখানে ল্যাকিংসগুলো রয়েছে সেই ল্যাকিংসগুলো তুমি কিন্তু ধরে ধরে শেষ করতে পারবা। এটা যদি করো তাহলে আশা করি বোর্ড পরীক্ষাতে দারুণ একটা এক্সাম কিন্তু তুমি দিতে পারো। এখন আমি আরেকটা কথা বলতেছি, যারা ফিজিক্স ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট টেস্ট পরীক্ষার পরে দুই পত্র রিভিশন করতে চাচ্ছ, সাজ্জাদ ফিজিক্স ব্যাচে অফলাইন এবং অনলাইনে আমাদের কিন্তু ফাইনাল রিভিশন ব্যাচ কিন্তু থাকছে। তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের কমেন্ট বক্সে সব কিছুই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু সেখান থেকে জানতে পারবা। এবং আমাদের পেজের সাথে থাকো, আমরা কিন্তু আরও শর্ট সাজেশন কিন্তু তোমাদেরকে অতি দ্রুত তোমাদের পরীক্ষার আগে আমরা কিন্তু দিব, যেগুলো পড়লে আশা করি 100% সৃজনশীল এমসিকিউ তোমাদের কমন পড়বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।